এবার চোরের দলের হানা লক্ষ্মীনারায়ণ বাড়িতে। Agartala স্থিত লক্ষ্মীনারায়ণ বাড়িতে চোরের দলের হানা। লক্ষ্মীনারায়ণ বাড়ি স্থিত শিব মন্দিরেই চুরি করতে আসে চোরের দল এবং প্রণামী বাক্স থেকে টাকা এবং স্বর্ণালংকার নিয়ে যাওয়ার এই পুরো ঘটনাকে কেন্দ্র করে পুলিশি ভূমিকায় প্রশ্ন। লক্ষ্মীনারায়ণ বাড়ির শিব মন্দিরে এই চুরি কাণ্ড একেবারে রাজধানীর প্রাণ কেন্দ্র বা নাভি কেন্দ্রে রয়েছে লক্ষ্মীনারায়ণ বাড়ি, আর সেই জায়গায় কিভাবে চুরি হতে পারে, পুলিশ তবে কোথায় রয়েছে, প্রশ্ন কিন্তু উঠছে। একদিকে অবশ্যই চোরের উপদ্রব রয়েছে, রাজ্যের প্রত্যন্ত এলাকা বা রাজ্যের শহর Agartala র ক্ষেত্রেও দেখা যায় যে চুরিকাণ্ড সংঘটিত হয়, কিন্তু যে লক্ষ্মীনারায়ণ বাড়ি একটা ভিআইপি রোডে রয়েছে, সামনেই রয়েছে রাজবাড়ি, তারপর লক্ষ্মীনারায়ণ বাড়ি, তারপর পরপর আরো বহু মন্দির রয়েছে, কিন্তু এত একটা মূল সড়ক বা মূল শহরের মধ্যে কিভাবে চুরিকাণ্ড সংঘটিত হচ্ছে, আর তাতেই পুলিশ যে পুরোপুরিভাবে নিষ্ক্রিয় এবং রাতের আধারে চোর সক্রিয় হলেও পুলিশ যে শীত ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ে, তার কিন্তু বারবার অভিযোগ উঠে আসে। আবারও এই লক্ষ্মীনারায়ণ বাড়ির চুরির কাণ্ডে এই বিষয়টা স্পষ্ট, তবে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
বক্স তালা। আবার বাবার একটা চেন ছিল হাতে, এটা নাই।
থাকে না।
গার্ড আছে, কিন্তু কি জানি আমি কয়টার সময় হয়েছে না হয়েছে। সব কিছু প্রণামী বাক্স খুলে।
তালা পাইছে।
হ্যাঁ, তালা তালা এটা এই হয় না, ওইটা ভেঙে দিছে, বাইরের তালা ভেঙে দিছে।
আপনারা শুনলেন পুরোহিতের বক্তব্য। আজ সকালে যখন তিনি মন্দির খুলতে আসেন তারপরে তার চক্ষু চড়ক গাছ, টাকা এবং স্বর্ণালঙ্কার ছিনিয়ে নিয়ে যায়, দুঃখিত, টাকা এবং স্বর্ণালঙ্কার নিয়ে চম্পট দেয় চোরের দল। এখন দেখার বিষয় এই ঘটনাতেও কি পুলিশ চোরকে পাকড়াও করতে বা গ্রেফতার করতে পারবে না, আবারও কি পার পেয়ে যাবে এই ধরনের চোর চক্র, প্রশ্ন কিন্তু উঠছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।